কাশিমবাজারের জাগ্রত ব্রহ্মময়ী কালীর অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। কাশিমবাজারের মা ব্রহ্মময়ী কালী, মা এখানে আছেন দশভুজা মহিষাসুর মর্দিনী দুর্গা বা চণ্ডীরূপে। কাশিমবাজারের বড় রাজবাড়ি বাঙালির ইতিহাসের বিখ্যাত। এই রাজবাড়ির মহারাজা কৃষ্ণনাথ এবং মহারানী স্বর্ণময়ী, মহারাজ মনীন্দ্রচন্দ্র নন্দী ও মহারানী কাশীশ্বরী বাংলার আধুনিক যুগের প্রায় সমস্ত শিক্ষা ও সমাজ সংস্কারমূলক কাজে সক্রিয় অংশগ্রহণ করেছিলেন। দানবীর মহারাজা মনীন্দ্রচন্দ্র নন্দী যেমন একধারে প্রগতিশীল কর্মে অগ্রণী ছিলেন, অন্যদিকে তিনি বহু প্রাচীন মন্দির এবং মাতৃপীঠের সংস্কার করেন। বাংলার ইতিহাস ও পুরাতাত্ত্বিক গবেষণাতেও তার প্রচুর সাহায্য রয়েছে। মা ব্রহ্মময়ীর প্রতিষ্ঠাও তার হাত ধরেই। কাশিমবাজার রাজবাড়ির সংলগ্ন একটি পুরনো পুকুর নতুন করে কাটার সময় পুকুরের তলা থেকে মা ব্রহ্মময়ী শিলামূর্তি উঠে আসে। মায়ের স্বপ্নাদেশ পেয়ে মহারাজা মনীন্দ্রচন্দ্র নন্দী রাজবাড়ির হাতির সাহায্যে মায়ের শিলামূর্তি তুলে মন্দির নির্মাণ করে প্রতিষ্ঠা করেছিলেন। মা ব্রহ্মময়ী দশভুজা, তার 10 হাতে শূল, খড়গ, খেটক, ধনুক, বাণ, শক্তি, কুঠার, শঙ্খ ও নাগপাশ। একটি হাতে তিনি মহিষের দেহ থেকে অর্ধেক বেরিয়ে আসা অসুরের চুলের মুঠি ধরে রয়েছেন। তার পায়ের তলায় রয়েছে শূলবিদ্ধ মহিষ। তার বাহন সিংহ বামচরণের পাশে মহিষের ওপর আক্রমণ করছে। মায়ের এই মূর্তির নির্মাণশৈলী পাল সেন যুগের। আমরা জানি প্রাচীন গৌড়বঙ্গে দুর্গা তথা চণ্ডীর পুজো অত্যন্ত জনপ্রিয় ছিল। আজও বাঙালির প্রায় প্রতিটি গ্রামেই মা চণ্ডীর থান রয়েছে। প্রাচীন তন্ত্রে ও সংস্কৃত সাহিত্যে প্রায় চণ্ডী ও কালী একীভূত হয়ে গিয়েছেন। যিনি কালরূপা সমস্ত জগতের সৃষ্টি ও লয় করেন, তিনি অশুভের বিনাশে চণ্ডীরূপ ধারণ করেন। তাই ব্রহ্মময়ী দুর্গা বা চণ্ডীর মহিষমর্দিনী মূর্তি হলেও তিনি বহরমপুরের অনন্য কালীক্ষেত্রের মতো এখানেও কালীরূপেই পূজিতা হন। রেলপথে খাগড়াঘাট কিংবা বহরমপুর কোর্ট স্টেশনে এসে টোটোতে কাশিমবাজার এসে দর্শন করতে পারেন মা ব্রহ্মময়ীকে। আজ থেকে হাজার বছরেরও বেশি আগে পাল সেন যুগে মায়ের এই অপরূপ মূর্তি নির্মাণ করেছিলেন গৌড়বঙ্গের কোনো এক প্রাচীন শিল্পী। প্রতিষ্ঠা করেছিলেন কোনো এক ধর্মপ্রাণ নৃপতি। তারপর মধ্যযুগের অন্ধকার থেকে রক্ষা করতে কোনো এক ভক্ত মাকে লুকিয়ে রেখেছিলেন পুকুরের জলে।
দীর্ঘদিনের সেই অন্তরাল ঘুচিয়ে মা আবার আধুনিক যুগে আত্মপ্রকাশ করেছেন বাঙালির ঘরে। তিনি নিত্য, তিনি শাশ্বত, তিনি কালরূপা, তিনি ব্রহ্মময়ী কালী। তিনি বাঙালির জাতীয় জীবনের একমাত্র ধ্রুবতারা। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।